জানেন কি, পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান রয়েছে আমাদের এই ভারতবর্ষে, যার নাম keibul lamjao। ভারতের manipur রাজ্যের বিষ্ণুপুর জেলায় বিশ্বের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ loktak এবং তারই মাঝে আছে এই উদ্যান। কেইবুল শব্দের অর্থ বাঘ বা হিংস্র পশু থাকার জায়গা, লামজাও শব্দের অর্থ ভাসমান। loktak হ্রদের দক্ষিণাংশে পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত এই keibul lamjao। loktak হ্রদের মধ্যে phumdi নামক ভাসমান মাদুরের মতো আস্তরণের উপর অবস্থিত এই উদ্যানটি। loktak হ্রদের অবিচ্ছেদ্য অংশ হওয়ায় এই উদ্যানটি হ্রদের সম্পদ থেকে উপকৃত। এই জাতীয় উদ্যানটিতে বিভিন্ন জলজ উদ্ভিদ যেমন ওয়াটার লিলি, ওয়াটার ফার্ন প্রজাতির সন্ধান মেলে। এই উদ্যানটির প্রধান আকর্ষণ হল sangai হরিণ বা নৃত্যরত হরিণ। মূলত এই বিপন্ন প্রজাতির আবাসস্থল রক্ষার জন্য উনিশশো ছেষট্টি সালে এই অভয়ারণ্যটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে উনিশশো সাতাত্তর সালে এটি জাতীয় উদ্যানের মর্যাদা পায়। এরপর উনিশশো নব্বই সালে এটি রামসার সাইট উপাধি লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে মন্ট্রিক্স রেকর্ডের অধীনে তালিকাভুক্ত হয়। এছাড়াও এই উদ্যানের আশেপাশে একটি উল্লেখযোগ্য উপজাতি মেইতি সম্প্রদায়ের উপস্থিতিও লক্ষ্য করা যায়। ভারতের ঐতিহ্য keibul lamjao ভাসমান জাতীয় উদ্যানটি তার প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ ও বন্যপ্রাণীর সেরা অভিজ্ঞতার জন্য ভারতের শীর্ষ গন্তব্যগুলির মধ্যে একটি। এটিকে বর্তমানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করবার কথা ভাবা হচ্ছে।